ভাই রে ভাই, জুম্মাই জুম্মাই দুই দিন আইফোনে গেম প্লে করে নিজের চরম প্রো প্লেয়ার মনে হচ্ছে। কিন্তু ভাই নিজেরা তো খালি প্রো প্লেয়ার মনে করলে হবে না, তার তো কিছু প্রমাণও দিতে হবে। আর এই জন্যই র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি, কোনো রকম গান বাদে শুধু ঘুষোঘুষি করে বুয়া নিয়ে আসবো তাই। ব্যাস ব্যবসা ক্লিয়ার। এমনি বাড়া পিসি প্লেয়ার খেলতেছি ফোন দিয়ে, তার উপরে কোনো রকমের গান টান নিতে পারবো না, খালি ঘুষোঘুষি করতে হবে। ভাই রে ভাই, আজকে যে কি লেভেলের সদর বদরটা আমি পাকায় ফেলবো ম্যাচের মধ্যেই। এই জন্যই তো বলি বিনোদন পেতে চাইলে ভরপুর আমার ভিডিও দেখো সকাল বিকেল দুপুর। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ওরে জরিনা দেখছি চমলক্ষ ম্যাপ দিয়েছে, আর দেখতে পাচ্ছ আমি হিরোইকি ডাবল স্টার রয়েছি। যদি আজকে চ্যালেঞ্জ কমপ্লিট করতে যে আমি হিরোইকেই থাকতে পারবো কিনা সন্দেহ। আর যেহেতু আইফোনে সেহেতু প্লেনে একটু মুভমেন্ট দেখাই দিলাম। হ্যাঁ, মুভমেন্ট দেখাতে দেখাতে প্লেনের পাশার দিকে তাকায় কি কোনো প্রকার পাপ করে ফেলেছি আমি? যে হারে ইনিমি নামলো বাড়ায় একটা করে গুলি মারলেও তো আমি মরে যাবো, যেহেতু আমার কাছে কোনো গানই থাকবে না। আমি আজকে ঘুষোঘুষি করতে চলেছি। আর এই ভাই ঘুষোঘুষির উত্তেজনায় তোমরা খেয়াল করে দেখলে বুঝতে পারবো আমার পাশা দিয়ে আগুন বেরোচ্ছে। এই সরি, মানে পাশা দিয়ে না, সার্ভার দিয়ে আগুন বেরোচ্ছে, একটু বেশি উত্তেজিত হয়ে গেলাম। হাই হাই, এ আমি কি দেখছি রে ভাই, পুরো বিরার মধ্যে, এই সরি মানে পুরো বিরাট জেলার মধ্যে মাত্র এক পিস ইনিমি নামছে। ভাই ওরে যে বিচি বরাবর এমন একটা ঘুষি মারবো ওর নাক টিপে বসে পড়া লাগবে। দেখো আজকে আমি যে কথাটা বললাম মিলাই নিও। তবে ভাই জরিনা আমার সাথে একটা বেইমানি করেছে, তার কারণটা হচ্ছে এই যে ম্যাপটা দিল এটা তো একটা ফাঁকা ফুকো ম্যাপ। তুমি চিন্তা করো, দেখা গেল লাস্ট জোনটা পড়েছে একদম ফাঁকা মাঠের মধ্যে, আর লাস্ট জোনে চারজন ইনিমি বা তিনজন ইনিমি বেঁচে রয়েছে। এমন সময় যদি লাটকির পোয়াগুলো দেখে যে আমার কাছে কোনো গান টান নেই, আমি খালি ঘুষোঘুষি করছি, তাহলে তো ইনিমি আমার মেরে জামা প্যান্ট জাঙ্গিয়ে খুলে নাঙ্গা করে দেবেন। যদিও লাস্ট জোন পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা এটাও আমার সন্দেহ লাগছে, কারণ ঘুষোঘুষি কেমনে করবো রে ভাই। এই জন্যই আজকে আমার মাথাটা ঠান্ডা করে খেলতে হবে, কারণ ইনিমি দেখলে আমার ওইখান থেকে দৌড়ে পলাতে হবে ভাই। এটা সারভাইভ, এই এটা সারভাইভই মাইরে বাপ শালা, আমার পিছনে সেই লাটকির পোয়াটা দ্বারা খারাপ, আমি আসতেছি, আমার কাছে গান নেই তাই কি তোর বিচি বরাবর এমন একটা ঘুষি মারবো, কি সে সারভাইভ ভাই, আমার দ্বারা কোনো সারভাইভ হবে না। বেরো বেরো হত সারা, বেরো বেরো। আরে বাবা, এটা কি বেরো নয় রে বাবা, কি কি লেভেলের ভয়টা পাইছি, ভাগ্যি সেটটা লাগিল। বাবা রে বাবা, এরম ভাবে কেউ বেরোয়, এবার কি লেভেলের ভয়টা পাইছি। দেখলাম সামনে এনিমি হঠাৎ করে পিছনে চলে গেল। এইভাবে সারপ্রাইজ দেওয়া তোমার উচিত হয়নি এনিমি, ঠিক আছে? তো সেটা বড় কথা না, যেটা বলছিলাম আমার দ্বারা না সারভাইভ হয় না, এটাই আজকের বড় কেলেঙ্কারি হতে চলেছে। যেখানে এনিমি দেখবো আমি পালাবো কি, আমার মনে হচ্ছে এই রে এখানেও এনিমি, আগে এটা ফিটে আসি খাড়া, এইটার কথাই বলছিলাম। কই কই, আরে বসে রয়েছে একটা ঘুষি, ওরে বাবারে বানি বানি, ওরে সরি সরি, এখানে দাঁড়াবো একটা বোম মারবো। এই না না বোম না, রাজ দিয়েছে কত বড় ফাজিল। আরে রাজ দিস নে রে বাবা, আরে রাজ, আরে আমি জনসিনার ভাই মরণ সিনা। আরে ঘুষি খা ঘুষি খা, মরছে না কেন? ওরে বাবা রে বাবা, আটটু হলে আমি মরে গেলাম। ব্যাস ক্লিয়ার, আমি বুঝতে ফেলাইছি ভাই যে কথাটা বলছিলাম আমার করা উচিত সারভাইভ, কিন্তু আমি করে বেড়াচ্ছি রাস। আমার পাছার কাপড় মাথায় তুলে দেবে ইনিমি, একটু একটু পরেই মেরে, আমি বুঝতে পারছি। আমার মনে হচ্ছে না এই ম্যাচ খুব বেশি দূর আগবে, বাড়া বুইয়া না পালি মানিজ্জত থাকবে না। খুব বড় মুখ করে ইন্ট্রোতে বলে আইছি যে বাড়া বুইয়া করে দেখাবো ঘুষি মেরে, কারণ আমি বাড়া পুরো প্লেয়ার। এটা তোমাদের বোঝার আগে আমার একটু ইয়ারড্রপটা লুট করতে হবে, ইয়ারড্রপটা লুট করে আসি ভাই, কারণ যদি একটু গুলওয়াল মুলওয়াল ফাইট বেশি করে গুলওয়াল নিতে, সরি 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 গুলওয়াল নেবো না। আরে বাবা রে বাবা, একটা একটা এক ঘুষিতে বাড়া ক্লিয়ার। তবে ভাই জরিনার কাছে আমার একটা দাবি রয়েছে, কারণ ভাই আমি যখন হেডে ঘুষি মারছি তখন আমার 250 ড্যামেজ দিচ্ছে, কিন্তু যখন আমি বিচিতে ঘুষি মারছি তখন ড্যামেজ কম দিচ্ছে। তবে ভাই একটা ছেলের কাছে জিজ্ঞেস করো তো কোন জায়গায় ঘুষি মারলি কোন জায়গায় বেশি লাগে, তাহলে আমার একটু বেশি ড্যামেজ, তলায় মারলি বেশি ড্যামেজ দেওয়া উচিত ছিল না। ওরে বাবা রে, উপরতে মেরে আমার ফাটাই দিচ্ছে। ওরে চান্দের বাতির কসম দিয়া পেছন মারিলি, পাহাড়ের উপর দাঁড়াই তুই আমায় ঠকাইলি, এখন তো গান নিতে পারছি না, তোমার পেছন মারতে পারছি না, এইখান থেকে পলাবো কেমনে এইটাও বুঝতেছি না। ওরে বাবা রে বাবা, এই আশেপাশে দেখা যাবে না এখন, পাশার কাপড় মাথায় তুলে ভাগা নাই রে, ভাগবো কি করে, সামনে আবার গাড়ি, আরে গাড়ির মধ্যে চলে আসছিল আর ঢলি। এই এখন ভাই এই পরিস্থিতি গরম হয়ে গিয়েছে, সব দূরি দূরি এনিমি, আমার হাত অত দূর পৌঁছাবে না, এই জন্য আমার যে কাজটা করতে হবে আমার পলাতে হবে, অনেক জোরে পলাতে হবে, এই এলাকা ছেড়ে পলাতে হবে ভাই। কোন দিকে পলাবো আমি নিজেও জানি না। অলরেডি 3টে কিল করে ফেলেছি, আর এখন আমি এখান থেকে ভেঙে যাই, বিরাজিলার থেকে দূর হয়ে যাই। বাবা ভাই তোমরা আমারে কি মনে করিস আমি বট প্লেয়ার? আমি গাড়ি চালাই সার্ভাইভ করছি, আরে বারে ইনিমি টের পাচ্ছি না, খালি একটা ইনিমি পাই, ওর নেমে বিসি বরাবর এমন একটা ঘুষি মারবো। আরে দাঁড়া দাঁড়া, এই জায়গায় মনে হয় ইনিমি থাকতে পারে। গাড়িতে করে ইনিমি খুঁজে বেড়াচ্ছি কিন্তু কোনো ইনিমি, এই সর্বনাশ করেছে রে, ইনিমি চলে এসেছে, তাড়াতাড়ি গাড়িতে উঠে ভালাই। ওরে বাবা রে, আমি ভাই গাড়িতে করে পলাই বেড়াচ্ছিলাম, কি সর্বনাশ হয়ে গেল। হ্যাঁ তোমাদের সাথে চাপা মারতে যায়, ব্যাস ব্যাস ব্যবসা ক্লিয়ার। দাঁড়া, ওর বুঝতে দিলেই চলবে না যে আমার কাছে গান নেই, একটু রাশ দিয়ে একটু ভয় দিয়ে, এই ভয় দিয়ে দিছি। এবার এই গাড়িটা নিয়ে পলাই যায়, এই তুমি কিন্তু আবার দেখুনি, আরে বাড়ারে এই গাড়িটাও ফাটাই দিয়েছি, কেটে জ্বালার মধ্যে পড়লাম রে। আরে ভাবনীতি যে চরম বিপদে পড়লাম, আমি বুঝতে পারিনি যে এখানে ইনিমি। ব্যবসা ক্লিয়ার, পিছনেও এনিমি বাড়া সামনেও এনিমি, মরেছে মরেছে, আর হবে না ভাই, শেষ শেষ, ক্লিয়ার ক্লিয়ার। ওরে বাবারে, ঘরের মধ্যে দুটো এনিমি, উপরে একটা এনিমি। এইবার আমি কোন দিক যাই, আমার কাছে কোনো গান নেই, এটা যদি এনিমিরা বুঝতে পারে আমার তো কাঁচা চাবাই খেয়ে ফেলাবে লবণ বিনা। ওরে বাবারে, এখন আমি পলাবো ভাই, এইটা এখন সব থেকে উত্তম কাহিনী, কারণ পিছনের দুটো লাগালাগি করে ফেলাইছে কার্তিক মাসের কুত্তার মতো, মানে ফাইট করছে আর কি, ওই দেখো ফাইট করছে। এখন আমি এই সুযোগে দৌড়ি দৌড়ি, সামনেও একটা গুলাল, মনে হচ্ছে এই গুলালে কোনো এনিমি নেই, হ্যাঁ নেই, থাকলে এতক্ষণ আমার এই রে বাবা রে বাবা, কোন কোন হতচ্ছাড়ার পাল্লায় পড়লাম, পিছন দিকে ঠেলা খেয়ে সামনে এসে ওই এনিমির সামনে পড়লাম, এইটারে মারিয়ে দিই। আচ্ছা যাই হোক, আমি জনসিনার ছোট ভাই মরণ সিনা, আমার তো এর ভয় করলে হবে না, এর ঘুষি মারতে হবে, একটা একটা ঘুষি লাগে, একটা একটা ঘুষি লাগাই গেছে গেছে।
ওরে বাবা রে বাবা, আমি আবার হেডশট ছাড়া মারি নে, হেডশট ছাড়া মারি নে, কিন্তু আর একটু হলেই গেলাম ভাই। এখন আমার জোনে যেতে হবে। জরিনার কাজটা দেখলে ভাই, মানে আজকে লুট নিতে পারছি না বলে আমার ঘরে 3 লেভেলের স্কার উঠে গেছে। মনে হচ্ছে এই স্কারটা দিয়ে সব কটা পেছন মেরে লাল করে দি ভাই, কারণ আমার স্কার যে কি লেভেলের ফেভারিট গান, এই যে ফেলে দিতে আমার যে কি কষ্টটা হলো। আর ভাই এত বছর ধরে এই গেমটা খেলতে খেলতে একটা এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছে, আশেপাশে কোনো ইনিমি নেই এটা আমি দেখে বলে দিতে পারি। একটা ইনিমিও, এই সরি সরি সরি, এই এক্সপিরিয়েন্সের খেতা কিলাই আমি আরেকটু হলেই মরছিলাম। শালা কোন ঝোপঝাড়ের থেকে গুলি মারলো কিছুই তো বুঝলাম না। তবে যেখান থেকে মেরেছে ইনিমি, তোরে যদি আমি সামনে পাই, তোরে সামনে পালি তো আমারই বিপদ, তুই তো আমারে মেরে ফেলবি, কারণ আমার কাছে তো কোনো গান নেই, আমি তো খালি ঘুষাঘুষি করছি। আর আজকে আমার গেট আপটা অনেকটা জনি সিং, এই সরি মানে জনি দাদার মতো, হালকা পাতলা অমন গেট আপে আইছি, কারণ জনি দাদা অনেক সময় ভালো পারফরমেন্স দিতে পারে। এই জন্যে আমি এখন সামনের দিকে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, যাবো কি যাবো না। এই ইনিমি কনে আছে, আচ্ছা এই বার দিয়ে আমি চলে যাই জোনের ভিতরে। একবার জোনের ভিতরে যাতি পারলি খেল খতম বাড়া। একবার জোনের মধ্যে যাতি, এই জোনের মধ্যে যাওয়ার আগে এই মাশরুমটা চড়াত করে শুয়ে পড়ে মাশরুমটা খায়। কিরে গাড়ির আওয়াজ কনতে আসছে, গাড়ির আওয়াজ, এই গাড়িওয়ালা কি, এই রে গাড়িওয়ালা আমার দেখে ফেলাই সর্বনাশ করেছে। এ ভাই আমার কাছে কোনো গান নেই, আমি কোন দিকে কোন দিকে গাড়ির মধ্যে উঠে যাই। আরে রে বাবা রে, গাড়িতে উঠবো কি, ওইটাই তো নেমে গিয়েছে। যেটা যে এরে বলে চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধারা। হ্যাঁ গাড়িওয়ালা গাড়িতে নেমেছে, আমি গাড়িতে উঠে দৌড় মারছি। আহ কি শান্তি লাগলো বলো দিন। এখন আমি জোনের বাইরেই চলে যাবো, আমি আর জোনের মধ্যেও থাকতে চাচ্ছি না, কারণ আটটু হলেই আমি মরছিলাম। কি একটা সিচুয়েশন গেল আমার সামনে দিয়ে বলো দিন। আমার ঘাড়ে দেখেছে যেই গান নেই সেই বেটা লাফ দিয়ে নেমেছে আমার মারার জন্য। এই জন্য আমি এখন জোনের বাইরে বাইরে জোনের বাইরে থাকতে থাকতে আটটু হলেই মরে যাচ্ছিলাম। কথা বলতে বলতে টের পাইনি কখন যে লাইফ শেষ হয়ে গিয়েছে, এটা বলতে পারিনি। কিন্তু আশেপাশে কি কোনো এনিমি আছে? এই হুন্ডা দিয়ে যদি একটা ডলে দিতে পারতাম মনটা খুব শান্ত লাগতো। হ্যালো জনগণ, আশেপাশে কি কেউ আসো? আসো, এই আছে আছে, এইটার এখন মারবো। আবার একটা, আবার একটা, আবার একটা, আই শালা তো ইলিমিনেটই করে ছাড়িয়েছি। কি একটা হতচ্ছাড়া মার্কা খেলা দিয়ে দিলাম বলা দিন। নাটকির পোয়া যে আমার কি গালটা দিচ্ছে, বলছে শালা বট খেলা পারে না, গান ফান নেই, খালি গাড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আরগুলো এনিমি এই আর ফাইট করছে ঘরের মধ্যে। এখন আমি ঘরের মধ্যে যে একটা গুলু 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 গুলু, ঘরের বাইরেই তো এনিমি সর্বনাশ করেছে। ওরে দুই বিসি রে, ওরে বাবা রে বাবা, আরে বাবা রে, আর একটু হলে আমার বিসি কাঁদতে উঠে যাচ্ছিল, কিন্তু ভাই ঘুষে ঘুষি করে আমি বুয়া নিয়ে চলে আসলাম। ওরে ভাই রে ভাই, আমি তো বড় পুরো প্লেয়ার হয়ে গেছি। শিগগিরই কমেন্ট বক্সে কমেন্ট করো 2F LOL Gamer বট, মানে এক্সাইটেডমেন্টের ঠেলায় ভুলভাল বলে ফেলাইছি। মানে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো 2F LOL Gamer বট, দূর দূর, মানে 2F LOL Gamer পুরো, এটা কমেন্ট করো। আজকে আমি চলে গেলাম, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে একটা যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও ভালো রেখো। Tata, bye bye.